টান টান উত্তেজনা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে প্রিয় দর্শক আয়ন কিন্তু পিছনে রয়েছে। প্রিয় দর্শক আপনারা মাইকে ঘোষণা শুনতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলনা নৌকার প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন দুটি নৌকা কিন্তু একত্র রয়েছেন, আয়ন বনাম নজরুল। নজরুলের শেওরালের নৌকা, আয়নের হচ্ছে কোদালিয়ার নৌকা। তো দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলে আসছে দুটি নৌকা। দেখা যাক কোন নৌকাটিকে আজকে বিজয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বাম সাইডে রয়েছে নজরুল, ডান সাইডে রয়েছে আয়ান। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দুটি নৌকা। টান টান উত্তেজনা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে প্রিয় দর্শক আয়ন কিন্তু পিছনে রয়েছে, নজরুল আগে আছে। বাহ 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 বাহ, খুবই সুন্দর। পরাজয় হয়েছে আয়ান। আয়ান আয়ান কি আয়ান আছে প্রিয় দর্শক, আয়ান কিন্তু হেরে গেছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আয়ন কিন্তু একটি বাইসা কিন্তু এখানে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন তারা কিন্তু নজরুলের নৌকায় কিন্তু ব্যাপক উৎসাহে কিন্তু তারা মেতে উঠেছেন মাঝি মাল্লারা। এখানে কিন্তু এই এই বাইসাটাই কিন্তু বাইশটাই কিন্তু সর্বশেষ বাইশ ছিল এবং কি ব্রিজের পাশে যে আপনার বিভিন্ন লোকজন দেখতে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবাই চলে যাচ্ছে বাসামুখী, যার যার বাড়িমুখী কিন্তু সবাই চলে যাচ্ছে। আজকের যে শেষ বাইশটা ছিল আয়ান বনাম নজরুল, আজকের পালগুলোই প্রায় এক গোলই পর্যন্ত এগিয়ে আছেন নজরুলের নৌকা এগিয়ে আছেন। প্রিয় দর্শক এক গোলই পিছনে রয়েছেন আয়নের নৌকাটা। আমরা আজ এই মুহূর্তে বিদায় নেব, পরবর্তীতে কোনো এক বাইসে কিন্তু আপনাদের আবার সাক্ষী করব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এটাই ছিল শেষ বাইস। কিন্তু একটি দুঃখজনক ঘটনা, তারা কিন্তু খুবই আনন্দের সাথে কিন্তু তারা গিয়েছিল আইনের লোক বা আইনের যে নৌকার মাঝিমাল্লারা যে আমরা বিজয় হব, কিন্তু খুবই বেদনার সাথে বলতে হয় তারা কিন্তু আজকে পরাজয় হয়ে এলো হলো। এই দুই হাজার চব্বিশ সালে কিন্তু আইনের নৌকা পরাজয় হলো। প্রিয় দর্শক ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।